শেখ মির্জা, বিশিষ্ট সমাজসেবক বাসুদিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আব্দুল সাত্তার দেওয়ান, বিশিষ্ট সমাজসেবক বাসুদিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন আক্তার শেখ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জনাব মনির দেওয়ান সাহেব। আমাদের মাঝে আরও অনেকেই এখানে উপস্থিত আছেন। হ্যাঁ, শাহজাহান মোড়ল ভাই উপস্থিত আছেন। তবে সকলকে ধন্যবাদ যেন আমাদের এই বিশিষ্টতম মাহফিলে এসে আপনারা কে আনন্দিত করেছেন। এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মিজান শিকদার, নাম বলতে গেলে অনেক। তবে এখন যেহেতু প্রধান অতিথি বয়ান চলতেছে, মূল্যবান বয়ান, তো এখন আমরা সংক্ষিপ্ত আকারে বিশেষ অতিথি থেকে কেউ কথা বলবেন। তো এখন আপনাদের মাঝে আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ ইয়াসিন শেখ সাহেব, সভাপতি বাংলাদেশ শান্তি সংঘ, সভাপতি বাংলাদেশ শান্তি।